বাংলাদেশের cricket তারকা তাসকিন আহমেদ কি এবার সিনেমার নায়ক হচ্ছেন? সাকিব খানের প্রতিষ্ঠানের এক অনুষ্ঠানে যা বললেন তাসকিন, তা শুনে আপনিও অবাক হবেন। বাংলাদেশ cricket দলের অন্যতম গতি তারকা তাসকিন আহমেদ। তার বোলিং তো বটেই, লুকসেও তিনি যেন কোনো সিনেমার হিরো। তাই তো অনেকেই তাকে চলচ্চিত্রের অভিনয়ের জন্য উপযুক্ত মনে করেন। তবে শুধু দর্শক নয়, এবার সরাসরি তার কাছে প্রশ্ন গেল, চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব পেলে কি করবেন তিনি? উত্তরে তাসকিন সরাসরি উত্তর দিলেন, অবশ্যই অভিনয় করতে চাই, কিন্তু সবার আগে সাকিব ভাই বলবে আগে ভালোভাবে খেলে কেরিয়ার শেষ করো, তারপর সিনেমার কথা ভাবো। তাসকিনের এই মন্তব্য এখন cricket ও সিনেমা দুই দিকের ভক্তদের মধ্যেই আলোচনা চলছে। তাহলে কি ভবিষ্যতে সত্যিই আমরা তাসকিনকে বড় পর্দায় দেখতে পাব, নাকি শুধু মজা করেছিলেন তিনি? আপনার কি মনে হয়, তাসকিনকে যদি সিনেমায় দেখা যায় কেমন হবে? কমেন্টে জানান।